অনেক দিন হয়ে গেল কাজের সূত্রে বাইরেই কাটাতে হয় আমায়। তাই মনে হলো একবার রথের মেলাতে ঘুরে আসি। আর আমার বন্ধুও সে বলছিল আমাদের বাড়ি আসবে। তাই কী করব, তাই দুজনেই বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে।
আচ্ছা বিমল, তোদের রথের মেলায় কী কী পাওয়া যায়? কোনো দিন যাইনি তো।
আরে ভাই, আমাদের মেলায় সব পাওয়া যায়, তুই যেটা চাইবি সেটাই পাবি। সব ধরনের পোশাক আশাক তুই যা চাস সেটাই দেখতে পাবি। তারপর বাচ্চাদের খেলনা, বাড়িতে সাজিয়ে রাখার জিনিসপত্র।
আসলে কী বলতো, আমি তো ছোটো থেকেই মেলায় দেখিনি, শহরে মানুষ তো। আর আমার বাবা তো এসব পছন্দই করতেন না, পড়াশোনা নিয়েই থাকতে হতো আমাদের।
আরে ভাই, সেই জন্যই তো তোকে নিয়ে যাচ্ছি আমাদের গ্রামের মেলায়। তুই একবার যদি যাস তোর বারবার যেতে ইচ্ছা হবে।
আচ্ছা দাঁড়া ভাই, বাড়িতে একটা ফোন করে দিই, নাহলে মা আবার চিন্তা করবেন। মাকে বলেছিলাম, তবুও মনে আছে কি জানি না, তবুও একবার ফোন করে দিই।
হ্যাঁ, তুই ফোনটা কর ভাই, আর বলে দে আমাদের বাড়ি যাচ্ছিস।
হ্যালো মা, হ্যালো হ্যালো। আরে আরে আরে, এ কী হলো, এ আবার কি হচ্ছে? আরে কি গো বাবু কখন আসছে তোমাকে বলেছে কিছু?
হ্যাঁ, ও তো ফোন করবে বলেছিল মেলে উঠে। ও বলল দুটো নাগাদ এখানে চলে আসবে।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি রাস্তায় আছি, দরকার পড়লে ডেকো।
অনেকদিন পর ছেলেটা বাড়ি আসছে, কাজের ছুটি থাকলেও আসতে চায় না। তা রথের মেলায় সবাই মিলে যাব, খুব আনন্দ হবে।
কি গো, কোথায় গেলে কি গো?
তা কি হলো, এত হাঁক পাক করছো যে? হ্যাঁ?
আরে টিভিটা একবার চালাও, আর তোমার বাবুকে একবার ফোন করো।
তা হ্যাঁ গো, একটু আগে তো ফোন করেছিলাম, তারপর থেকে আর লাগছে না।
আরে টিভিটা খুলে দেখো, দুটো বগি প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে।
কি গো, বাবুরা তো ওই ট্রেনেই ছিল, আর ফোনও তো লাগছে না সেই থেকে। এখন কি যে করি।
আজকের বিশেষ বিশেষ খবর, বারোটা নাগাদ দুটি মেল মুখোমুখি অ্যাক্সিডেন্ট, দেখুন এক ঝলক। আর অনেক এতে প্রাণহানি হয়েছে, আর সরকার থেকে কিছু ক্ষতিপূরণ ঘোষণা করেছেন।
হ্যাঁ গো, খবর তো তাই দেখছি। কি করি কিছুই তো খুঁজে পাচ্ছি না, আর প্রত্যেক বছর অ্যাক্সিডেন্ট লেগেই আছে।
আর আমি বা কি করব? আচ্ছা, ওর বন্ধুকে একবার ফোন করো।
হ্যাঁ হ্যাঁ, তাই দেখছি। আরে ফোন তো কেটে যাচ্ছে।
আচ্ছা, আমি একবার বরং যাই সেখানে।
কি গো, আমি যাব তোমার সঙ্গে?
না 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 না, তোমাকে আর যেতে হবে না, আমি বরং ফোন করে তোমায় জানাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও, ফোনটা বেজে উঠলো, দেখি কে ফোন করেছে। হ্যালো, কে বলছেন? হ্যালো, এটা কি বিমলের বাড়ি থেকে কথা বলছেন? হ্যাঁ, আমি বিমলের মা বলছি, আপনি কে বলছেন? হ্যালো, আমি বিশুর মা বলছি। ওরা তো আসার পথে ফোন করেছিল, তা হঠাৎ ফোনটা কেটে গেল। তা আপনাদের সঙ্গে কিছু কি কথা হয়েছে? হ্যাঁ, আরে দিদি, হ্যাঁ, ওরা তো আসছিল ওই ট্রেনেই, কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, এখন তো আমি কোনো খবর পাইনি। হ্যাঁ, কি বলছেন দিদি? হ্যাঁ, আমি ঠিকই বলছি। আচ্ছা দিদি, আমি এখন ফোন রাখছি, পরে কথা হবে। আর বাবুর বাবা যাবে, কি হয় আপনাকে ফোন করে বলবো। আচ্ছা, আমি এখন ফোনটা রাখি।
আচ্ছা গিন্নি, আমি এখন গেলাম। কি জানি ছেলেটা কি অবস্থায় আছে, খবরেতে অনেক কিছুই দেখাচ্ছে। এই তো ফোনটা বাজছে মনে হচ্ছে। হ্যালো হ্যালো, কে বলছেন? হ্যাঁ, ট্রেনে যেসব ব্যক্তি আহত হয়েছেন তাদের হসপিটালে নিয়ে আসা হয়েছে, আর এই ফোন নাম্বারটা আমরা এখান থেকে পেয়েছি। তাড়াতাড়ি পারলে আসবেন হসপিটালে। বলছি দাদা, ও কেমন আছে? আর ওর বন্ধু সে কেমন আছে? আর দাদা, ওদের খবরটা যদি পেতাম তো খুব ভালো হতো।
হ্যালো, কোথায় আছো?
আচ্ছা, ওখানে আর যেতে হবে না, তুমি চলে এসো, ওদের ছুটি হয়ে যাবে, ওরা আসছে, ওদের বেশি চোট হয়নি।
আচ্ছা গিন্নি, তুমি চিন্তা করো না, আমি তাড়াতাড়ি বাড়ি ফিরছি। আচ্ছা ঠিক আছে, তুমি এখন ফোনটা রাখো। তা ঠাকুরের আশীর্বাদে সেরকম ক্ষতি হয়নি। এই বলে সে বাড়ির দিকে রওনা হয়।
কি গো, তুমি চলে এসেছো? তা তোমার এত লেট হলো যে, আবার কোনো বিপদ বাঁধিয়ে এলে নাকি?
হেঁটে হেঁটে আসছি তো, তাই দেরি হয়ে গেল।
আর বাবু তো ফোন করেছিল, বলল টোটো করে আসছে।
আচ্ছা গিন্নি, এক গ্লাস জল দাও দেখি।
আচ্ছা বাবা, তোদের লাগেনি তো কোথাও? কি রে?
না মা, সেরকম লাগেনি। ওরা বলেছে তিন দিন রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে।
আর বাবা বিশু, তোমার কোথাও লাগেনি তো?
না কাকিমা, আমার সেরকম কিছু লাগেনি, ওই বিশুরই একটু চোট লেগেছে।
আর তোমার মাকে ফোন করেছিলে? তিনি তো চিন্তা করছেন।
হ্যাঁ কাকিমা, আমি তো ফোন করে দিয়েছিলাম।
আচ্ছা বাবারা, তোমরা বরঞ্চ রেস্ট নাও, আমি খাবার নিয়ে আসি।
আর দুদিন পর রথের মেলা, আমি যেতে পারবো তো রে বিশু? হ্যাঁ হ্যাঁ, ঠিক পারবি। আর বাড়িতে থাকতেও ভালো লাগছে না মোটে, চ বাইরে থেকে ঘুরে আসি একটু।
তুই এই পা নিয়ে কোথায় যাবি রে? তোর পা তো চোট লেগেছে, তোকে কোথাও যেতে হবে না।
হ্যাঁ মা, আমি যেতে পারবো, আমার তো সেরকম লাগেনি, আর বাড়িতে ভালো লাগছে না।
আচ্ছা, তুই তাহলে বিশুকে নিয়ে একটু বাগানের দিকে ঘুরে আয়।
আচ্ছা মা, অনেকক্ষণ তো হয়ে গেল, তা বাবাকে তো দেখছি না, কোথায় গেছে নাকি?
না রে বাবা, তোদের ঘরেই প্রথমে আনতে গিয়েছিল, তারপর এসে আবার কোথাও বেরিয়ে পড়লো কি জানি।
কই রে বিশু, চ তোকে একটু গ্রামটা আমি ঘুরিয়ে আনি।
আচ্ছা বাবু, তাড়াতাড়ি আসিস, আর দেখে শুনে যাস, আর তোর বেরোলে তো আসতে ইচ্ছা করে না।
আচ্ছা কাকিমা, আমরা এখন আসি।
আর এরপর তারা জঙ্গলের দিকে ঘুরতে বেরিয়ে যায়। আর এইসব দেখে বিশুর খুব ভালো লাগে।
আরে চ বিমল, এবার বাড়ির দিকে যাই, অনেক তো বেলা হলো।
আরে ভাই, এত ব্যস্ত হবার কি হলো? আরে এখানে তো ঘুরতে এসেছিস তুই, একটু এনজয় করবি তা না, সেই খালি বাড়ি যাব বাড়ি যাব করছিস।
না রে ভাই, ঘুরতে আসা ব্যাপারটা নয়, কাকিমা তাড়াতাড়ি আসতে বলেছে আমায়।
আর তুইও সেই মায়ের মতো হয়ে গেলি, বাড়ি থেকে বেরোলেই আসার চিন্তা। আরে ভাই, মাঝে মাঝে বড়দের কথাও শুনতে হয় বুঝলি।
এই বলে তারা দুজনে আবার বাড়ির দিকেই চলে যায়। আরে বাবুরা, কোথায় ছিলিস এতক্ষণ? খাওয়া দাওয়া করতে হবে তো।
মা, আজকে কি রান্না করেছো? আগেকার মতোই কি নিরামিষ, না বাবা মাংস এনেছে?
হ্যাঁ রে বাবা হ্যাঁ, মাংস এনেছে। আর আজকে নীরা কাকুর দোকানে যা ভিড়, মাংস আনতে একটু লেটই হয়ে গেল।
তারপর তারা দুজনেই মেলায় চলে যায় এবং মেলায় দেখে বিশুর তো খুব ভালো লাগে আর সে খুব আনন্দ নিতে থাকে। তারপর বাড়ি গিয়ে দেখে।
বলছি দিদি, বিশুকে তো দেখছি না। ওরা মেলায় গিয়েছে। আরে ওই তো আসছে। আরে বাবু, তোর জন্যে খুব চিন্তা হচ্ছিল, তাই চলে এলাম নিতে।
আচ্ছা মা ঠিক আছে তাহলে বিকালে খেয়ে দেয়ে না হয় বেরোবো।
তা আমাদের দেশে এই রকম আকছার এই ঘটনা প্রত্যেক বছর ঘটেই থাকে আর এই রকম ঘটনা যাতে না হয় তার প্রতিকার করতে হবে আর এই দিকটা সরকারকে অবশ্যই ধ্যান দেওয়া উচিত।